Welcome বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত জানাই আমাদের Focus On Career ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, নতুন বছরের শুরুতেই তোমাদের জন্য সুখবর, Delhi police constable examination two thousand twenty থ্রিতে যে হয়েছিল, তোমরা যারা যারা এক্সাম দিয়েছিলে তোমাদের ফাইনালি কিন্তু আজকে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। ফিজিক্যালের জন্য ফিজিক্যালের জন্য ডাকা হয়েছে। কোন ক্যাটাগরির কতটুকু কাট অফ গিয়েছে এবং পরবর্তীতে কার কার মার্কস বাড়তে পারে, কার বাড়ার সম্ভাবনা আছে এবং ডিটেলস আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কার কতটুকু কাট অফ গিয়েছে এবং কার কার মার্কস বাড়তে পারে এবং কি কি তোমাদের করতে হবে ফিজিক্যালের জন্য বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকো। তাহলে চলো আমরা দেখে নিই। দেখো এখানে লেখা আছে declaration of result computer based examination of constable executive male and female Delhi police, ঠিক আছে, এক্সামিনেশন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। দেখো short listing candidates to appear in physical endurance and measurement test. দেখো and document verification D V, document verification হবে তোমাদের ফিজিক্যালের পরে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এই জিনিসটা মনে রাখবে। তোমরা এখন কিসের জন্য প্রস্তুতি করবে? ফিজিক্যালের জন্য। কিভাবে তোমরা রেজাল্টটা চেক আউট করতে হবে আমি ডিটেলসে বলে দেবো এবং তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে চলো নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো বন্ধুরা, আমরা যদি পোস্টের দিকে একটু লক্ষ্য করি, এখানে দেখা যাচ্ছে মেল, ফিজিক্যালের জন্য মেল কতজন সিলেক্ট হয়েছে তিপ্পান্ন হাজার চারশো ছয়ত্রিশ জন এবং ফিমেল কতজন সিলেক্ট হয়েছে উনত্রিশ হাজার আটশো বিরানব্বই জন এবং টোটাল সিলেক্ট হয়েছে মেল এবং ফিমেল মিলে ফিজিক্যালের জন্য ছিয়াশি হাজার উনপঞ্চাশ জন। তার মানে পোস্ট ছিল seven thousand five hundred, post ছিল সাড়ে সাত হাজার, তার মধ্যে ফিজিক্যালের জন্য সিলেক্ট হয়েছে ছিয়াশি হাজার উনপঞ্চাশ জন। তার মানে আমরা ভাবতে পারি যে প্রায় বারো গুণ, প্রায় বারো গুণ সিলেক্ট হয়েছে ফিজিক্যালের জন্য, ঠিক আছে। দেখো পোস্ট ছিল সাড়ে সাত হাজার এবং সিলেক্ট হয়েছে ছিয়াশি হাজার উনপঞ্চাশ জন, তার মানে বারো গুণ যদি আমরা করি প্রায় নব্বই হাজারের মতো হয়। তো বারো গুণ না, প্রায় বারো গুণ বলতে পারো। একটা পোস্টের জন্য প্রায় বারো জন সিলেক্ট হয়েছে। একটা পোস্টের জন্য যদি বারো জন সিলেক্ট হয় তার মানে অনেকটাই কিন্তু টাফ তোমাদের ফিজিক্যাল হবে। ফিজিক্যালের পরে কিন্তু আবার কাট অফ হবে, যেটা ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে, ওইটা হবে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট। তার মানে একটা পোস্টের জন্য বারো জন, তোমরা ভালো করে অবশ্যই তোমরা ফিজিক্যালটা দেবে। তাহলে চলো আমরা দেখে নিই যে কাট অফ কতটুকু গিয়েছে। List one male post category candidates marks. দেখো বন্ধুরা, ইডাব্লিউএস, ইডাব্লিউএস এর কাট অফ কত গিয়েছে সিক্সটি, ইডাব্লিউএস এর কাট অফ কত গিয়েছে ষাট এবং এসসিদের কাট অফ গিয়েছে ফিফটি সেভেন সাতান্ন এবং এসটিদের কাট অফ গিয়েছে ফিফটি এইট আটান্ন এবং ওবিসিদের কাট অফ গিয়েছে সিক্সটি সিক্স এবং ইউআরদের কাট অফ গিয়েছে সিক্সটি ফাইভ। তার মানে আমরা বলতে পারি যারা ওবিসিতে রয়েছে সব থেকে বেশি কাট অফ গিয়েছে সিক্সটি সিক্স। ওবিসিদের কাট অফ প্রথমেই বেশি যাবে, আমি আরেকটা ভিডিওতে আলোচনা করেছি। ওবিসিদের কাট অফ গিয়েছে সিক্সটি সিক্স সব থেকে বেশি।
এর মধ্যে থেকে আবার কিন্তু মার্কসটা একটু বেড়ে কাট অফ যাবে মেরিট লিস্টে। তার মানে এখানে একটা পোস্টের জন্য বারো জনকে সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে বারো জন এই মার্কস এর উপরে পেয়ে সিলেক্ট হয়েছে ফিজিক্যালের জন্য। তার মানে যদি আমরা মেরিট লিস্টের দিকে একটু কথা বলি তাহলে মেরিট লিস্টে কাট অফটা কিন্তু প্রায় আরও আট থেকে দশ নাম্বার কিন্তু বেড়ে যাবে। যেটা সিক্সটি সিক্স আছে এটা কিন্তু প্রায় বেড়ে সেভেন্টি সিক্স সেভেন্টি সেভেন চলে যেতে পারে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভালোভাবে ফিজিক্যালটা দেবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যালের উপরে ফোকাস করবে যাতে ফিজিক্যালটা সিলেক্ট হয়ে যেতে পারো। তারপরে আমরা যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে গেলে আমরা দেখতে পারি লিস্ট ওয়ান ফিমেল। আমি এক্স সার্ভিসম্যান নিয়ে আলোচনা করছি না, এক্স সার্ভিসম্যান যারা আছো তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক নয় পিডিএফ দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে তোমাদের রেজাল্টটা ইজিলিভাবে চেক আউট করতে পারবে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ডাইরেক্ট আমি তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, ওইখান থেকে গিয়ে তোমাদের তোমাদের রেজাল্টটা চার্জ করে চেক আউট করে নিতে পারবে। কোনো তোমাদের লিঙ্ক টিঙ্ক দিয়ে রাখবো না, লিঙ্ক দিলে তোমাদের অনেকেরই সমস্যা হবে। ডাইরেক্ট তোমাদের ডকুমেন্টস ডাউনলোড করে তোমাদের রেজাল্টটা চেক আউট করে নেবে। চলো ফিমেলের আলোচনা করি। Post category candidate shortlisted marks. দেখো যারা ফিমেল রয়েছে ইডাব্লিউএস এর কাট অফ গিয়েছে কত ফোর্টি এইট এবং এসসিদের কাট অফ গিয়েছে কত ফোর্টি সিক্স এবং এসটিদের কাট অফ গিয়েছে ফোর্টি ফোর। সব থেকে কম কাট অফ গিয়েছে কার? ওবিসিদের, সরি এসটিদের, এসটিদের এসটিদের কাট অফ গিয়েছে ফোর্টি ফোর এবং ওবিসিদের কাট অফ গিয়েছে ফিফটি ফাইভ এবং ইউআরদের কাট অফ গিয়েছে ফিফটি ফাইভ। তার মানে আমরা বলতে পারি ওবিসি অ্যান্ড ইউআর যারা আছো, ওবিসি অ্যান্ড জেনারেলের কাট অফ মোটামুটি সেম গিয়েছে, ঠিক আছে। দেখো S T forty six forty four এবং এসসি এর গিয়েছে ফোর্টি সিক্স। তার মানে তোমরা যারা যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদেরও কিন্তু একটু টাফ আছে, প্রায় অনেক সিলেক্ট হয়েছে, তোমরা ভালোভাবে তোমাদের ফিজিক্যালটা দেবে। আমরা নিচের দিকে যদি একটু লক্ষ্য করি, এখানে আঠাইশ জন ক্যান্ডিডেটসের রেজাল্ট কিন্তু প্রসেসিংয়ে চলছে, তাদের রেজাল্টটা কিছুদিন পরে দেওয়া হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, তোমরা যারা যারা রেজাল্টটা চেক আউট করে তোমরা এক্সাম দিয়েছো, অবশ্যই তোমরা রেজাল্টটা চেক আউট করে নেবে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে। তো আরেকটা কথা সবার জন্য, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে তো জয়েন করবে, হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করে নেবে। ওইখানের মধ্যে সবার প্রথমে তোমরা যে কোনো জব নোটিফিকেশন থেকে শুরু করে যে কোনো আপডেট তোমরা সবার প্রথমে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে পেয়ে যাবে এবং তোমার রেজাল্টও অবশ্যই চেক আউট করবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।